Class সেভেনের ওয়ান পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলো দেখো। এক টাকার এক বাই দুই অংশ সমান সমান কত পয়সা? এক টাকা মানে কত? এক টাকা মানে হচ্ছে একশো পয়সা। তা এক টাকা সমান সমান একশো পয়সা, এটা আমরা লিখতে পারি। তো এখানে এক টাকার বদলে লিখতে পারি একশো পয়সার এক বাই দুই অংশ। যেহেতু পয়সার কথাটা লিখেছে তার মানে এটা গুণের কথা বলছে, পয়সার এর, এর মানে গুণ, এখানে র মানে এখানে এর এর কথা বলছে। তা একশো গুণ এক বাই দুই, তা দুই দিয়ে একশোকে কাটলে পাঁচ দুগুণ দশ শূন্য, তা পঞ্চাশ গুণ এক যদি করি তাহলে এখানে হচ্ছে কত? পঞ্চাশ এককে পঞ্চাশ, তাহলে এখানে হলো এক, এক টাকার এক বাই দুই অংশ সমান সমান কত পয়সা? পঞ্চাশ পয়সা। তো অতএব এক টাকার এক বাই দুই অংশ সমান সমান পঞ্চাশ পয়সা। এবার দুই দাগের অঙ্কটায় কি বলেছে দেখো, এক বছরের এক বাই চার অংশ সমান কত মাস? তো এক বছর মানে কত মাস? এক বছর মানে হচ্ছে বারো মাস, মানে বারো মাসে আমাদের একটা বছর হয়, তো এটা আমরা সকলেই জানি। তো এক বছর সমান সমান বারো মাস। তো এখানে এক বছরের জায়গায় লিখতে পারি যে বারো মাসের এক বাই চার অংশ সমান সমান দিয়ে, যেহেতু র আছে তার মানে আবার গুণ, এক বারো গুণ এক বাই চার। তা বারোকে চার দিয়ে কাটলে চার দিয়ে তিনে চারই বারো, তা তিন বারো, তা তিন গুণ এক থাকে মানে হচ্ছে তিন একে তিন মাস। তাহলে এখানে লিখতে পারি অতএব চিহ্ন দিয়ে এক বছরের এক বাই চার অংশ সমান তিন মাস।